স্মার্টফোন ছাড়া আজকের আমাদের জীবনটা প্রায় অচল। সারাদিনের হাজারো রকমের কার্যক্রম আমরা স্মার্টফোনের সহায়তায় করে থাকি। সে কারণেই আমাদের হাতের স্মার্টফোনটিতে পর্যাপ্ত চার্জ থাকাটাও জরুরি। কিন্তু আমরা অনেকেই জানি না স্মার্টফোনে ঠিক কত শতাংশ চার্জ থাকাটা ফোনের জন্যে এবং ফোনের ব্যাটারির জন্যে নিরাপদ এবং আপনার আমার আমাদের জন্যেও নিরাপদ। আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকা থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জেনেছেন এবং হয়তো দেখেছেন স্মার্টফোনের বিস্ফোরণ হওয়ার ঘটনাটা। স্মার্টফোনের বিস্ফোরণ হওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ এই ফোনের ব্যাটারিটি। একটি স্মার্টফোনে যদি আপনি একশো পার্সেন্ট চার্জ দিয়ে থাকেন, শতভাগ চার্জ দিয়ে থাকেন, সেটা বরং স্মার্টফোনের জন্য ক্ষতির হয়, ক্ষতির কারণ এটা একটা। স্মার্টফোনের ব্যাটারিটি লিথিয়াম আয়ন দিয়ে তৈরি। এই লিথিয়াম আয়ন সমৃদ্ধ ব্যাটারির সায়েন্টিফিক দৃষ্টিকোণ থেকে যদি বলা হয় তাহলে তার আয়ুষ্কাল থাকে দুই থেকে তিন বছর। সব থেকে ভালো হয় যদি আপনি তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত আপনার মোবাইলে চার্জ দিয়ে থাকেন। কিন্তু আমাদের দৈনন্দিন হাজারো রকমের কার্যক্রমে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ চার্জ আমাদের সেটা পর্যাপ্ত হয়ে ওঠে না। সে কারণে ব্যাটারির চার্জ সর্বোত্তম উপায় হচ্ছে মধ্যম পর্যায় পর্যন্ত রাখা। সায়েন্টিফিক দৃষ্টিকোণ থেকে যদি বিশ্লেষণ করা যায় তবে স্মার্টফোনের ব্যাটারিতে সবথেকে ভালো হয় আপনি চার্জের পরিমাণটা যদি আশি থেকে পঁচাশি শতাংশের মধ্যে রাখেন। আপনার স্মার্টফোন ব্যবহারটা নিরাপদ হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।